এই তুমি পানিতে কি করতেছো? হ্যাঁ
গোসল করিতেছি, গোসল করতেছি।
হ্যাঁ, এই কেদা পানির মধ্যে না ফুটবল খেলো, এই জায়গায় ফুটবল খেলো। কয়েকদিন যাবৎ খুব বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি দেখেন মাঠে জমে আছে। তো এই জায়গায় মেয়ে গোসল করার জন্য নামছে। প্রচুর বৃষ্টি হয়েছে, 4-5 দিন যাবৎ বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে আজকে রোদ উঠছে, তো সব বাচ্চারা এই জায়গায় চলে আসছে।
তা সাবি কো আচ্ছা দা তাও
তুমি ওকে গোসল করার জন্য নামতেছো, তোমার আম্মু কিন্তু বকা দেবে, তাসনিয়া বকা দেবে কিন্তু, যায় না। হ্যাঁ আইসো না,
ভিডিও করে।
এই সাপ নাই, ভয় দেখে। দেখেন খুব সুন্দর দেখা যাইতেছে। উফ, অনেকদিন পর রোদ উঠছে। বাবা হয়েছে, আসো, উঠো আসো। না না আসো আসো, ঠান্ডা লাগবে, আসো, অনেক সময় ভিজছে, আসো, চলে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বুড়ি কি খাইছ? হ্যাঁ চটপটি খাইছ? ও আচ্ছা। এই নুসরাত আসো। না না না, সাঁতার কাটা লাগবে না, আসো আসো মা, আসো আসো, চলে আসো। এই যে আসো, চলে আসো, তোমার আব্বু ফোন দেবে এখন, চলে আসো। ছেলে মানুষ হলে ফুটবল খেলা পারতা, এখন তুমি এই জায়গায় আর কি করবা? যখন পানি বেশি নামবে তখন আবার আইসা গোসল করে আসো। আসো আসো আসো,
আবার কেউ কে? হ্যাঁ,
হ্যাঁ চলে আসো, পানি আইসা নই, আসো। আচ্ছা করো নি, চলো চলো চলো, বাড়িতে চলো, বাড়িতে চলো। ওই যে এইটুকুই হাঁটতে পারে না, দেখো।
আমি পাচ্ছি, তুমি তো
আসো, আয় সাবিরা, চলো বাড়িতে চলো।
একটা সাথে কমু।
আচ্ছা যাও
এই পান্টু নামে আগে মুখে নিস।
যাও যাও, যাও যাও যাও, গোসল করবা, চলো চলো।
অনেক সময় গোসল করছো, অনেক সময়, শরীর একদম চেরা বেড়া হয়ে গেছে। যাও দেখি এদিকে দেখি, দেখো তোমার মুখের মধ্যে এগুলা কি দেখছো? হ্যাঁ
এই যেটাই।
যাও। শরীরে পানি ঢালো, ওগুলা দিয়ে আগে কেদাগুলো সব ধুয়ে নাও। হ্যাঁ পিছনে ভালোভাবে ঢালো।